আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম। সাংবাদিকতায় নীতি নৈতিকতার বিকল্প নেই, মুন্সিগঞ্জ প্রশিক্ষণে বিএফইউজের সভাপতি। মুন্সিগঞ্জ থেকে আবু সাইদ দেওয়ান সৌরভের প্রতিবেদন। সাংবাদিকতায় নৈতিকতা, তথ্য যাচাই ও নিরপেক্ষতার বিকল্প নেই উল্লেখ করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বিএফইউজে সভাপতি ওবায়দুর রহমান শাহীন বলেন, সত্য সংবাদ প্রকাশে সাংবাদিকদের আপোষহীন থাকতে হবে। গুজব একটি সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে, তাই সংবাদ পরিবেশনে সতর্কতা ও দায়িত্বশীলতার কোনো বিকল্প নেই। তিনি শনিবার পনেরোই নভেম্বর সকাল এগারোটায় মুন্সিগঞ্জ সার্কিট হাউস মিলনায়তনে ডিজিটাল মিডিয়া বিষয়ক প্রশিক্ষণে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ওবায়দুর রহমান শাহীন আরও বলেন, সাংবাদিকতা রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। সাংবাদিকরা দায়িত্বশীল না হলে গোটা দেশ, অর্থনীতি এবং মানুষের জীবন প্রবাহ ক্ষতিগ্রস্ত হয়। তাই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে থেকে সততা ও পেশাগত নীতি মেনে কাজ করা প্রতিটি গণকর্মীর জন্য বাধ্যতামূলক। প্রশিক্ষণ কর্মশালায় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন মানিক, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ দেওয়ান সৌরভ, ব্র্যাকের কমিউনিকেশন বিশেষজ্ঞ সাফাত রহমান, পিআইবির প্রশিক্ষক শাহ আলম সৈকত। এছাড়াও জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মরত সাংবাদিকরা। মুন্সিগঞ্জের সাংবাদিকদের জন্য আয়োজিত এই প্রশিক্ষণে ডিজিটাল মিডিয়ায় কাজের নৈতিকতা, তথ্য যাচাইয়ের পদ্ধতি এবং পেশাগত মান উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আবু সাইদ দেওয়ান সৌরভ, দেশ আমার টিভি।